এক রাতে যখন পুরো মদিনা নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে রয়েছে, তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহরের পথে হাঁটছিলেন। তিনি প্রায় এভাবেই রাতের অন্ধকারে ছদ্মবেশে বের হতেন, যেন প্রজাদের অবস্থান নিজ চোখে দেখতে পারেন। হাঁটতে হাঁটতে তিনি এক বাড়ি থেকে মায়ের কণ্ঠ শুনতে পেলেন। মা তার মেয়েকে বলছে, দুধে পানি মিশিয়ে দাও, আমরা আজ কম দুধ সংগ্রহ করেছি, বেশি পরিমাণে দেখানোর জন্য একটু পানি মিশিয়ে দাও। মেয়েটি তৎক্ষণাৎ উত্তর দিল, মা, তুমি কি জানো না খলিফা হযরত ওমরের দুধে পানি মেশানোর ব্যাপারে কড়া নিষেধাজ্ঞা দিয়েছেন? মা তখন বলল, কিন্তু ওমর তো এখানে নেই, তিনি কি জানতে পারবেন? মেয়েটি উত্তরে বলল, ওমর হয়তো আমাদের দেখতে পাচ্ছেন না, কিন্তু ওমরের রব তো আমাদের দেখছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দরজার বাহিরে দাঁড়িয়ে পুরো কথোপকথন শুনলেন। মেয়েটির এই আল্লাহভীতি এবং সততার উপর তার অন্তর মুগ্ধ হয়ে গেল। পরের দিন সকালে তিনি সেই বাড়িতে লোক পাঠালেন এবং খোঁজ নিয়ে জানালেন মেয়েটি এক সাধারণ পরিবারের। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে ডেকে বললেন, এই মেয়েটির চরিত্রে যে খোদাভীতি আছে তা আমাদের বংশের জন্য আশীর্বাদ হবে। তুমি পরবর্তীতে সেই মেয়েটির সঙ্গে হযরত ওমরের ছেলে হাশিম।